না, চাতুর্মাস্য ব্রত কি? চাতুর্মাস্য ব্রত কবে শুরু হচ্ছে, কবে শেষ হচ্ছে, এই ব্রতের কি মাহাত্ম্য রয়েছে, এই চাতুর্মাস্য ব্রতের মধ্যে কোন মাসে কি খাওয়া বারণ, কি কি নিয়ম রয়েছে এই ব্রত করার, তো আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমরাও সবাই খুব ভালো আছি। তো চাতুর্মাস্য ব্রত নামেই বোঝা যাচ্ছে চারটি মাস নিয়ে একটা নিয়ম, চার মাসের কিছু একটা নিয়ম রয়েছে। এই চার মাস ভগবান শ্রী বিষ্ণু ক্ষীর সমুদ্রে অনন্ত শয্যায় শায়িত হন, ঘুমিয়ে পড়েন চার মাসের জন্য। এটাও ভগবানের একটা লীলা। তো এই চাতুর্মাস্য ব্রত শুরু হচ্ছে তোমার অনেকে এই আষাঢ় মাসের শুক্লপক্ষের যে একাদশী, শয়নী একাদশী, যেটা আমরা পালন করলাম গত পরশু দিন, তো সেই একাদশী থেকে স্টার্ট করে আর শেষ করে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী, উত্থান একাদশীতে শেষ করে। তো এটাও শাস্ত্রের রেফারেন্স রয়েছে, এটাও কোনো দোষ নেই, এটাও কেউ করতে পারে। কিন্তু আমরা ইস্কন মায়াপুরের বা বেশিরভাগই গৌড়ীয় ভক্তবৃন্দরা ওরা স্টার্ট করে হচ্ছে পূর্ণিমা থেকে পূর্ণিমা পর্যন্ত, মানে একাদশীর পরে যে শয়ন একাদশীর পরে যে পূর্ণিমা, যেটা হচ্ছে আগামীকাল একুশে জুলাই, তো এই একা এই পূর্ণিমা থেকে স্টার্ট করে শেষ করে সে দামোদর মাসের মানে কার্তিক মাসের যে উত্থান একাদশী, তারপর যে পূর্ণিমা রাস পূর্ণিমা, তখন আমাদের এই ব্রত শেষ হয়। তো দুটোভাবেই করা যায়, ঠিক আছে। তো আমরা স্টার্ট করব পরশু দিন থেকে, একুশে জুলাই থেকে চাতুর্মাস্য ব্রত স্টার্ট করব। তো চাতুর্মাস্য ব্রতে নিয়ম রয়েছে চারটি মাস, তো শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক। তো শ্রাবণ মাসে নিষিদ্ধ রয়েছে শাক, শ্রাবণ মাসে কোনো রকমের শাক গ্রহণ করা যাবে না শ্রাবণ। তারপর চলে গেল ভাদ্র। ভাদ্র মাসে দই, দধি, দই গ্রহণ করা যাবে না, দই খাওয়া যাবে না, ঠিক আছে। তৃতীয় হচ্ছে আশ্বিন মাস। আশ্বিন মাসে হচ্ছে তোমার দুধ, দুধ গ্রহণ করা যাবে না। চতুর্থ মাস হচ্ছে দামোদর মাসে, সেটা হচ্ছে মানে কার্তিক মাস। তো কার্তিক মাসে স্পেশালি বাদ রয়েছে মাসকলার ডাল, তার সঙ্গে কিছু সবজি বাদ রয়েছে, পটল, তারপরে বেগুন, লাউ, এইসব জিনিস বাদ রয়েছে। সেগুলো আমি লাস্টে দিয়ে দেবো তোমাদের স্ক্রিনে, ঠিক আছে, কী কী খাওয়া যাবে কী কী খাওয়া যাবে না। তো এই চতুর্মাস ব্রত স্টার্ট হয়ে যাচ্ছে আমাদের পরশুদিন থেকে। তো এই ব্রত করার কি নিয়ম রয়েছে? এই ব্রত তোমরা কঠোরভাবেও করতে পারো। একদম এক নম্বরে হচ্ছে শুধুমাত্র ফল খেয়ে থাকা এই চার মাস, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, চার মাস শুধু ফল খেয়ে থাকবে। তো এটা অনেকটাই কঠিন ব্রত, সবার দ্বারা সম্ভব না। লাখ লাখ ভক্তের মধ্যে হয়তো কোনো একজন ভক্ত এটা করতে পারে, তাই না?
আর দ্বিতীয় স্তর হচ্ছে অনেকে, ওটাও কঠোরই কিন্তু, অনেকে কি করে হবিষান্ন গ্রহণ করে, তাও আবার একবার, এই চার মাস টানা একবার করে হবিষান্ন গ্রহণ করবে, তাও আবার সন্ধেবেলা সূর্য অস্তে যাওয়ার ঠিক এক ঘন্টা আগে, মোটামুটি চারটের দিকে ধরে নাও, তো তখন শুধু হবিষান্ন গ্রহণ করবে। সূর্য অস্তে যাওয়ার পর আর কিছু গ্রহণ করবে না, শুধু জল টল নিতে পারবে, ঠিক আছে? এটা হয়ে গেল। আর একটা হচ্ছে অনেকে দুবার দুবার গ্রহণ করে হবিষান্ন, সেটা হচ্ছে সকালে আর বিকালে। সকালে হচ্ছে সূর্য উদয়ের পর একবার, আর সন্ধেবেলা হচ্ছে সূর্য অস্তে যাওয়ার এক ঘন্টা আগে। দাঁড়াও, এখন তো শুধু খাওয়ার কথা বললাম। তারপরে কঠোর ব্রতের মধ্যেই হচ্ছে যে এই চার মাস কোনো রকম ক্ষৌরকর্ম করবে না। ক্ষৌরকর্ম কি? দাড়ি কাটবে না, চুল কাটবে না, নখ কাটবে না, তারপরে গায়ে তেল মাখবে না, সাবান মাখবে না, ঠিক আছে? তারপরে এই চার মাস যে ওটা হবিষান্ন ওরা গ্রহণ করছে, সেটা কোনো থালায় না, কলা পাতায়, পলাশ পাতায় কিংবা পদ্ম পাতায়, ঠিক আছে? তারপরে কোনো বিছানায় শোবে না, মাটিতে শয়ন করবে। তো এটা খুবই কঠোর ব্রত কিন্তু। আর এটা কিন্তু গৃহস্থ ভক্তরা বেশি করতে পারে না, করে না, বেশিরভাগই করে ব্রহ্মচারীরা, যারা মন্দিরে থাকে সবসময়, তো তারাই বেশিরভাগ করে। গৃহস্থ ভক্তরা ওই নর্মালিটা করে, যেটা আমরা করি, আমি বলছি সেটা। তো তারই সঙ্গে শুধু যে খাওয়াটা বারণ তার না, আরও অনেক কিছু নিয়ম রয়েছে এই মাসে। এই মাসে, এই চারটি মাসে প্রাকৃতিক কারণেই আমাদের মধ্যে, মনের মধ্যে, শরীরের মধ্যে রজগুণ তমগুণের প্রভাবটা বেশি পড়ে প্রাকৃতিক কারণে, ঠিক আছে? তার জন্য এই চারটি মাস একটু সাবধানে থাকতে হয় খাওয়া দাওয়ার ব্যাপারে, আচার আচরণের ব্যাপারে। তো এই চারটি মাসের ব্রত করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করা। কোনো জড়জাগতিক লাভের জন্য কিন্তু এই ব্রত করা হয় না। এই ব্রতটার উদ্দেশ্যই হচ্ছে শুদ্ধ কৃষ্ণ ভক্তি লাভ করা, কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করা, ঠিক আছে? তো তোমরাও এই ব্রতটা করতে পারো। তো সেটা হচ্ছে তোমরা কঠোরভাবে না করলেও যেটা যেগুলো বারণ রয়েছে, যেমন শ্রাবণ মাসে শাক বারণ রয়েছে, তোমরা শাকটা গ্রহণ করবে না, কারণ শ্রাবণ মাসে যদি আমরা শাক খাই তাহলে ব্রহ্মার চরণে অপরাধ হয়। তারপরে শ্রাবণ ভাদ্র, ভাদ্র মাসে যদি দধি বা দই আমরা খাই তাহলে শিবজি ভোলানাথের চরণে অপরাধ হয়। তবে তৃতীয় মাস যেটা রয়েছে আশ্বিন, আশ্বিন মাসে যদি আমরা দুধ খাই তাহলে বিষ্ণুজির চরণে অপরাধ হয়। তার জন্য একটু সাবধানে থাকবে, এগুলো আমরা গ্রহণ করলাম না, ঠিক আছে? বাদ বাকি সব হ্যাঁ কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে হবে, ঠিক আছে? তো যারা আমিষ আহার গ্রহণ করো, নিরামিষ খাও না, তো তাদের ক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু চারটি মাস চেষ্টা করবে নিরামিষ বা প্রসাদ, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করা, ঠিক আছে? যদি পরিবারের কারণে বা অন্য কোনো কারণে তোমরা পারছো না নিরামিষ খেতে, তো যে কদিন পারছো চেষ্টা করবে করার, আর ভগবানের কাছে প্রার্থনা করবে, তাহলে ভগবানই দেখবে তোমাদের অনুকূল পরিস্থিতি তৈরি করে দেবে, কোনো অসুবিধা হবে না। এইটুকু বিশ্বাস রাখতে পারো ভগবানের উপরে, ঠিক আছে? ভগবানের জন্য একটু যদি আমরা এক পা নামি না, তো ভগবান আমাদের জন্য চার পা এগিয়ে আসেন, তো ওটা নিয়ে কোনো সমস্যা নেই। তো এইভাবে করতে পারো।
আর যারা নিরামিষ ভোজি বা প্রসাদ ভোজি তাদের তো কোনো অসুবিধাই নেই, শুধু যেগুলো বারণ সেগুলো গ্রহণ করবে না, ঠিক আছে? তো লাস্ট মাসে দামোদর মাসে শুধু মাসকালাই ডাল না, ওটার সঙ্গে কিছু সবজি রয়েছে, বেগুন, পটল, ঝিঙে, লাউ, এগুলো গ্রহণ করা যাবে না। বটবটি, বরবটি না বটবটি যাই বলে, তো ওইগুলো গ্রহণ করা যাবে না। আর চারটে মাসে আমাদের চেষ্টা করতে হবে মানে একদম পুরো তপস্যাপূর্ণ জীবনযাপন করা, ঠিক আছে? দেখো যত কঠোরভাবে আমরা এ ব্রত করবো আমরা ততটাই কিন্তু কৃষ্ণ প্রেম, কৃষ্ণের কৃপা লাভ করবো, তাই না? যেমন গুড় দেবে তেমনই মিষ্টি হবে, তো তার জন্য খুব সাবধানে করবে। এই চারটি মাস তো কোনো সমস্যা নেই, আমিষ আহার বর্জন করবে, আর নেশা জাতীয় কোনো মানে নেশা কোনো রকমের গ্রহণ করবে না। আর অবৈধ সঙ্গ ওটা তো একদম পুরো পাপই, পাপের মধ্যেই ওটা ছেড়েই দাও। আর চেষ্টা করবে এই চারটি মাস ভগবানের সেবা করার। একটা একটা সংকল্প নিয়ে নাও যে আমি এই চার মাস প্রতিদিন আমি ব্রহ্ম মুহূর্তে উঠে পড়বো, সূর্য উদয়ের আগে আমি শয্যা ত্যাগ করে দেবো, উঠে পড়বো। তারপর আরেকটা সংকল্প করতে পারি, চার মাসই আমি গঙ্গা স্নান করব বা যে কোনো পবিত্র নদীতে স্নান করব। এই চার মাসই আমি ভগবানের মঙ্গল আরতি করব। তারপরে যারা জপ করো না, যে এই চতুর্মাসের মধ্যেই আমি জপ শুরু করে দেবো। প্রথমে চার মালা, প্রথমে দু মালা করো, চার মালা করো, আস্তে আস্তে বাড়াও, কিন্তু জপটা করো, ঠিক আছে? তারপরে এই চার মাসের মধ্যে যতগুলো একাদশী রয়েছে একাদশী ব্রতগুলো করো ভক্তি সহকারে, কৃষ্ণ প্রসাদ গ্রহণ করো যেটা আমি বললাম। আর ভগবানের যে মুখ নিঃসৃত বাণী ভগবত গীতা, পুরো সংকল্পই করে নয় চার মাস আমি নিজেকে বেশি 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 করে ভগবানের সেবায় নিয়োজিত করব, যাতে কোনো আমারই দেখো আমরা যতটা করব তাতে কিন্তু আমাদেরই মঙ্গল, তাই না? একটু সাবধানে থাকবো, আরও বেশি করে ভগবানের সেবা করব। তুলসী জল দান করবে বেশি করে, তারপরে তুলসী পরিক্রমা করবে, কারণ তুলসী হচ্ছে না ভগবানের কৃষ্ণের প্রিয়সী। যখন আমরা তুলসী আরতি করতে, আরতির মধ্যেই রয়েছে নমো নমো তুলসী কৃষ্ণ প্রেয়সী। তো কৃষ্ণ প্রেয়সী হচ্ছেন তুলসী মহারানী, কৃষ্ণের শুদ্ধ ভক্ত। তো আমরা তুলসী মহারানীর যদি বেশি করে সেবা করি তাহলে আমরা কৃষ্ণের কৃপা বেশি লাভ করতে পারবো, ঠিক আছে? তো তুলসী জলদান করবে, সকালে সন্ধ্যায় তুলসী আরতি করবে, তুলসী পরিক্রমা করবে, তুলসীকে প্রণাম করবে, ভালো ভালো ফুল দিয়ে ভগবানের জন্য মালা গাঁথবে। তারপরে ভগবানের চরণে সংকল্প করে নাও এই চার মাস আমি একশো আটটা করে তুলসী পাতা ভগবানের চরণে নিবেদন করব, একশো আটশো আটটা পুষ্প আমি ভগবানের চরণে নিবেদন করব। তাই চারটি মাস আমি প্রত্যেক দিন ভগবানের জন্য একটা করে মালা গাঁথবো। এই চারটি মাসে আমি প্রতিদিন ভগবানের জন্য কিছু কিনা কিছু নতুন নতুন ভোগ রান্না করে ভোগ লাগাবো। মানে এইগুলো সংকল্প করতে পারি আমরা একটা একটা করে, ঠিক আছে? তো আজকে থেকেই তোমরা সংকল্প করে নাও যে তোমরা কি কি করতে চাও। মেন মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হবে। তো যারা জপ করো না, প্লিজ তোমরা দয়া করে তোমরা নিকটবর্তী যে কোনো ইস্কন মন্দির থেকে বা যেখান থেকেই হোক তোমরা ওটা নিয়ে নাও জপ ব্যাগ, বেশি কস্টলিও না, প্রথম তো মনে হয় কুড়ি তিরিশ টাকা থেকে স্টার্ট জপ ব্যাগ, আর জপমালা তিরিশ চল্লিশ টাকা পঞ্চাশ টাকা খুব জোর, তো একশো টাকার মধ্যে তোমাদের হয়ে যাবে। তো তোমরা ওটা নাও আর জপ করা প্লিজ শুরু করে দাও, ঠিক আছে? আস্তে আস্তে যখনই জপ করবে তখনই আমাদের মন শুদ্ধ হবে, যখন মন শুদ্ধ হবে তখন আমরা মন শুদ্ধ করে ভগবানের নাম গুণমহিমা কীর্তন করে করতে পারবো। আর আহার শুদ্ধ চিত্ত শুদ্ধি, যদি আহার শুদ্ধ হয়, আহারটাও আমাদের চেষ্টা করতে হবে শুদ্ধ করার। অসম্ভব কিছুই না, প্রথম প্রথম একটু কষ্ট হবে, কিন্তু যখনই আমরা ভগবানের কাছে প্রার্থনা করব তখন ভগবান অটোমেটিক আমাদের কৃপা করে দেবে। আর আমাদের তখন আর ওই আমিষ আহারের কথা মনেই পড়বে না, বা নেশা যে আমরা নেশাগুলো করি সে নেশার কথাও মনে থাকবে না। তখন মনে হবে বা এটাই তো কৃষ্ণের নাম জপ করা, এটাই একটা নেশা, জপ না করলে তখন আর ভালো লাগবে না। আজকে আমি সারাদিন কী যেন করিনি, কী যেন করিনি, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করিনি, এরকম একটা নেশা। আমরা নেশা ছাড়া থাকতে পারবো না, কিন্তু কিন্তু নেশাটা কী ধরনের নেশা সেটা আমাদের উপরে কী প্রভাব কী প্রভাব পড়ছে সেই নেশাটার সেটা দেখতে হবে। ওটা আমার ক্ষতি করছে না ভালো করছে সেটাই। নেশার প্রবৃত্তি আমাদের আছে, কিন্তু ওটাকে আমরা ঘুরিয়ে ভগবানের সেবার নেশাটা কনভার্ট করে নিতে পারি আমরা এটা থেকে ওইদিকে, ঠিক আছে? তো এইভাবে এই চারটি মাস ব্রত তোমরা ভালোভাবে পালন করবে। আর যদি কঠোরভাবে না পারো, আরেকটা কি রয়েছে বলো তো লাস্টের, সেটা নিয়ে আমি পরে ডিটেলসে বলবো, একটুখানি বলে দিই। লাস্টে যেটা দামোদর মাস, চতুর্মাসের শেষ মাস দামোদর বা কার্তিক মাস, ও কার্তিক মাসের লাস্টের পাঁচ দিন ভীষ্ম পঞ্চক ব্রত হয়। তো এই ভীষ্ম পঞ্চক ব্রত তোমরা যদি করে নাও তাহলে এই চারটি মাসের কঠোর ব্রতের ফল তোমরা পেতে পারবে। তো তাই বলে এই নয় যে আমি ভীষ্ম পঞ্চক করবো আর চারটি মাসে যেগুলো বারণ রয়েছে ওইগুলো মানবো না, একদমই না। কঠোর ব্রতের কথা বলছি, কঠোর ব্রত তো সবাই পারে না, আমিও পারবো না, যারা পারবে অবশ্যই করবে, তো যারা পারবে না তাদের ক্ষেত্রে বলছি অন্তত যেইগুলো নিষেধ আছে, শাক, দুধ, দই, মাসকালার ডাল, এইগুলো বাদ দিয়ে তোমরা বাদ বাকি বেশি করে হরিনাম জপ করবে বা ভগবানের সেবা করবে, ওগুলো ঠিক আছে। কিন্তু লাস্টের পাঁচ দিন তোমরা ভীষ্ম পঞ্চক ব্রত, ভীষ্মদেব যে ব্রত করেছিলেন পাঁচ দিন, তো সেটার আলাদা মাহাত্ম্য রয়েছে, ওই পাঁচ দিনের নিয়ম আলাদা রয়েছে, তো সেটা আমি পরে বলে দেবো, ঠিক আছে? তো তোমরা এইভাবে করতে পারো, আর বাদ বাকি কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবে। তো এই ব্রতটা কিন্তু অবশ্যই করবে। চলো আমরা সবাই একসাথে মিলে এই চাতুর্মাস ব্রত শুরু করি আগামী পরশু দিন থেকে, একুশ জুলাই। একুশ জুলাই কী বার পড়ছে? একুশ জুলাই পড়ছে পূর্ণিমা রবিবার, রবিবার থেকে, ঠিক আছে? তো একুশ জুলাই রবিবার থেকে আমরা শুরু করে চাতুর্মাস ব্রত শেষ করব রাস পূর্ণিমায়, দামোদর মাসের পূর্ণিমা তিথিতে, ঠিক আছে? তো আজকের ভিডিও এখানে শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর নিজের আত্মীয় স্বজন সবাইকে জানিয়ে দাও যে চাতুর্মাসে ব্রত শুরু হচ্ছে পরশু দিন থেকে, আর আমাদের সবাইকে করতে হবে এই ব্রত। হরি বল। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে, সবাই সাথে থেকো। হরে কৃষ্ণ।